জীবনের সৌন্দর্য, প্রেম, সম্পদ, রুচি, শিল্প, ভালোবাসা, বিবাহ, যে কোনো রকমের কোর রিলেশনশিপ, নিজের সুখ, নিজের চাহিদা অনুযায়ী সব কিছু পাওয়া, সব কিছুর মূলে যে গ্রহ তার নাম হচ্ছে শুক্র। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি জন্মছকে শুক্র দুর্বল হয় তাহলে কি হীরা পরে সেই অভাব পূরণ হয়? অলরেডি আমাদের চ্যানেলে হীরা সম্পর্কে, হীরা কারা পরবেন ভিডিও অলরেডি দেওয়া আছে। চ্যানেলে রত্নের যে প্লেলিস্ট আছে সেখান থেকে দেখে নেবেন। আজকের এই ভিডিওর মধ্যে আমরা জানাবো, জন্মছকে যদি শুক্র নিচস্থ হয় বা কোনোভাবে দুর্বল হয়ে যায় তাহলে কি হীরা পরেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে? এবং অ্যাস্ট্রোলজি ও সায়েন্সের আলোয় বিশ্লেষণ করব শুক্র দুর্বল হলে ঠিক কী সমস্যা হয়, হীরা পরে কি সত্যিই আপনার জীবন পাল্টে যাবে? True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু প্রত্যেককে welcome জানাচ্ছি। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, একটা শিক্ষামূলক ভিডিও, একটা ইনফরমেটিভ ভিডিও। এবং ভিডিওটা শুরু করতে করতেই বলবো যে যারা যারা আমাদের সঙ্গে কনসালটেশন করাতে চাইছেন, স্ক্রিনের ওপর যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনেই ডিটেল প্রেডিকশান পেয়ে যাবেন। তবে মনে রাখবেন, এটা কিন্তু বুকিং মাস্ট। অনেকেই ডেট টাইম প্লেস দিয়ে হোয়াটসঅ্যাপ করে জানতে চান, এর ব্যাপারটা সেরকম, এর জন্য আলাদা প্রসেস আছে। আপনারা বুকিং করবেন, বুকিং করলে অবশ্যই কিন্তু ডিটেলে প্রেডিকশান পাবেন। একদিন সময় দেবেন এবং অবশ্যই কিন্তু এমন নয় আমাদের কাছে আসতে হবে, ওভার the ফোনও আপনার প্রশ্নগুলো লিখে পাঠাবেন হোয়াটসঅ্যাপে, সেগুলোর তো উত্তর দেওয়াই হবে, প্লাস আমরাও যেগুলো দেখবো সেগুলোরও উত্তর দিয়ে দেবো। হ্যাঁ, যেখানে ছিলাম, শুক্র গ্রহের মূল কার্যকারিতা কি? শুক্র হলো ভোগ, রুচি, ভালোবাসা, আর্থিক স্বাচ্ছন্দ্য, আপনার চাহিদা, প্রজননের গ্রহ। এই গ্রহটি জীবনের আনন্দদায়ক দিকগুলিতে কিন্তু নিয়ন্ত্রণ করে। শুক্র যার যতটা ভালো সে কিন্তু খুশি মনে থাকে। জীবনের যে সুখ বা আনন্দর যে জায়গাটা আছে মানুষের জীবনে, আপনি কতটা আনন্দে থাকেন, আপনি কতটা সুখে থাকেন, আপনার জীবনে সুখ কতটা আছে, আপনি সুখ কতটা পাবেন, আপনার প্রেম কীরকম হবে, সম্পর্ক কীরকম হবে, আপনার পার্টনার আপনাকে কতটা ভালোবাসবে, সব কিছু কিন্তু শুক্র নিয়ন্ত্রণ করে। আমাদের হিউম্যান বডিতেও আমাদের স্কিন, যৌন হরমোন, চোখের ঝলক, রুচি, সৃজন শক্তি সব কিছু কিন্তু শুক্র কন্ট্রোল করে। এবং আমাদের সমাজে শুক্র সৌন্দর্য, প্রেম, বিবাহ, শিল্প, বিলাসিতা ও মাধুর্যতাকে কিন্তু নিয়ন্ত্রণ করে। শুক্র অ্যাস্ট্রোলজিতে স্থানভেদে কীরকম প্রভাব দেয়? শুক্র যদি প্রথম ঘরে থাকে, অর্থাৎ শুক্র যদি আপনার লগ্নে থাকে, তাহলে সেই ব্যক্তি কিন্তু খুব আকর্ষণীয় হবে, অ্যাট্রাকটিভ হবে, সবাই তার কাছে আসবে, সবাই তার কাছাকাছি থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ফিটফাট থাকবে, এরকম একটা নেচারের। সপ্তমে যদি শুক্র থাকে, দাম্পত্য সুখ কিন্তু খুব ভালো হবে।
প্রেম কিন্তু সমৃদ্ধ হবে এবং আপনি প্রপার পার্টনার পাবেন, মনের মতো পার্টনার পাবেন এবং সত্যি ট্রু লাভ যেটাকে বলে সেটা কিন্তু আপনার পার্টনার আপনাকে করবে এবং আপনিও তাকে করবেন। কিন্তু শুক্র কোনোভাবে যদি 6, 8, 12-তে লগ্নকে 1 নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ 6 নম্বর, 8 নম্বর, 12 নম্বর ঘরে বসে এবং সেখানে যদি শুক্রের কোনোভাবে অশুভ গ্রহের সঙ্গে পড়ে যায় বা নিজেই দুর্বল হয়ে যায়, নিচস্থ হয়ে যায় বা কোনোভাবে যদি এরকম দেখা যায় শুক্র ডিগ্রিগতভাবে 1 ডিগ্রির ভেতরে অবস্থান করছে যে কোনো রাশিতে, সেক্ষেত্রেও শুক্র কিন্তু অনেক ক্ষেত্রে বলহীন হয়ে যায়, এখানেও কিন্তু শুক্র দুর্বল হয়ে যায়। এবার প্রশ্নটা হলো কি, শুক্র কোনো গ্রহের সঙ্গে থাকলেও দুর্বল হতে পারে। শুক্র রাহু, শুক্র কেতু, শুক্র শনি, শুক্র রবি, এখানেও কিন্তু শুক্র সর্বাধিকভাবে সাফার করে। শুক্র রবির ক্ষেত্রে একটা কথা আমার এখানে বলার আছে যে শুক্র মনে করুন 12 ডিগ্রি, রবি মনে করুন সেখানে 10 ডিগ্রিতে আছে, কাছাকাছি থাকলে প্রভাবটা বেশি হবে। আর শুক্র মনে করুন 12 ডিগ্রি, রবি মনে করুন আপনার 21 ডিগ্রি, সেক্ষেত্রে যতটা দূরে থাকবে প্রভাবটা কিন্তু কিছুটা কম হয়। এগুলো অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালাইসিস ছাড়া বলা সম্ভব নয়, তাও আমি যতটা বলা যায় ততটা বলছি। তো এই যে শুক্র পীড়িত হলো, এই শুক্র পীড়িতর জন্য আপনার জীবনে কী কী সমস্যা দেখা দিতে পারে, অর্থাৎ দুর্বল শুক্রের লক্ষণ কী কী? প্রেমে ব্যর্থতা বা সম্পর্কে ভাঙুন, একাধিকবার প্রেম করবেন, রিলেশনশিপ কিন্তু কেটে যাবে, আপনি বুঝতে পারবেন না কেন কাটছে। এছাড়াও বারংবার প্রেমজ বিবাহ হতে গিয়ে আটকে যাবে। প্রেম করছেন, সম্পর্ক একরকম গেল, কিন্তু প্রেম থেকে যে বিয়ে অবধি বা বিবাহ অবধি কনভার্ট হবে সে কাজটা ভেনাস করে, ভেনাস দুর্বল বলে সেটা আর আপনার হচ্ছে না। এবং আপনার ত্বকের সমস্যা, আপনার হরমোনের একটা ইমব্যালেন্স হওয়া এবং যার জন্য কিন্তু মানসিক একটা প্রবৃত্তিতে কিন্তু আপ ডাউন করা, মানসিক স্থিরতারও কিন্তু আপ ডাউন হওয়া। অর্থনৈতিক দিক থেকে হঠাৎ করেই আপনি অনেকটা উঠে যাবেন, আবার হঠাৎ করেই দেখবেন অনেকটা আপনি বসে গেছেন। এই সমস্যাগুলো কিন্তু হতে পারে। সৃজনশীলতা আপনার কমে যাবে, আপনার সৌন্দর্য কমে যাবে। অনেকের ক্ষেত্রেই দেখবেন এরকম দেখা যায় যে অনেক বয়স হয়ে গেছে, আমরা বলি তো যে এর গ্ল্যামারটা খুব ভালো, এত বয়সও গ্ল্যামার ধরে রেখেছে, তাদের শুক্র ভালো আছে। কিন্তু যদি দেখা যায় কিছুটা বয়স যেতে না যেতেই আপনার ছোটোবেলার বা ইয়ং বয়সের গ্ল্যামারটা চলে যাচ্ছে, বুঝতে হবে আপনার শুক্র কোনোভাবে কিন্তু খারাপ আছে, সেই জন্যই কিন্তু প্রবলেমটা হচ্ছে। বিবাহ হতে দেরি হওয়া, বিবাহের বিলম্ব বা বৈবাহিক অশান্তি চূড়ান্ত মাত্রায় থাকবে, জীবনে সৌন্দর্য, সুখের এবং স্বাচ্ছন্দ্য আনন্দের ঘাটতি থাকবে। এই সকল জায়গাগুলো কিন্তু শুক্র দুর্বল হলে সাধারণভাবে আমরা দেখে থাকি জাতক জাতিকার মধ্যে। দুর্বল শুক্র মানে কি শুধু সৌন্দর্যের অভাব নয়, এর মানে হলো জীবনের আনন্দ অনেকখানি কিন্তু আপনার কমে যাবে।
তো আলোচনাটা এগোচ্ছে, তার মধ্যে বলে দেবো যারা যারা আমাদের মেম্বারশিপ নিতে আগ্রহী আছেন মাত্র 59 টাকায় অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলের মেম্বার হতে পারেন। মেম্বার হয়ে গেলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে জানাবেন স্ক্রিনশট দিয়ে যে আপনারা মেম্বার হয়েছেন। অনেকে মেম্বারশিপ নিচ্ছেন কিন্তু জানাচ্ছেন না। এই মেম্বারশিপ নিলে অবশ্যই কিন্তু উইকলি একটা করে মেম্বারশিপ ভিডিও পাবেন। এছাড়াও বিভিন্ন রকমের টিপস, ট্রিক্স সেগুলো হোয়াটসঅ্যাপে পার্সোনালি আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো এবং বিভিন্ন ইম্পর্টেন্ট ট্রানজিট সম্পর্কে জানাবো। মাসে একবার করে হলেও আপনারা আপনাদের জন্মছক নিয়ে দুটি প্রশ্ন আমাদের কাছ থেকে কনসালটেশন করিয়ে নিয়ে যেতে পারবেন। এই একটা বেনিফিট আপনার থাকছে। এবং এটা ছাড়াও আমি আপনাকে বলবো যে বিভিন্ন রকমের যে অ্যাস্ট্রোলজিক্যাল টপিকগুলো হয়, যে টপিকের ওপর আপনারা ইন্ডিভিজুয়ালি ভিডিও চাইছেন সেগুলো আপনাদের ভোটের ওপর ভিত্তি করে কিন্তু ভিডিওগুলো বানানো হবে। তো যারা যারা নিচ্ছেন আপনারা নিতে পারেন। যারা কনসালটেশন করাতে পারছেন না, অনেকভাবে অনেক কারণ থাকে কনসালটেশন না করাবার, সেগুলো এখানে বলছি না, তারা 59 টাকার মেম্বারশিপটা নিয়ে মাসে মাসে 59 টাকা পেড হবে, সেখানে কিন্তু আপনারা বেনিফিট পেতে পারেন। তো আপনারা নিয়ে আমাদেরকে কিন্তু ইনফর্ম করবেন যারা যারা নেবেন। হ্যাঁ, যেখানে ছিলাম, হীরা অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজিতে হিরে বা ডায়মন্ডের অ্যাস্ট্রোলজিক্যাল সম্পর্ক কী এবং সায়েন্সে এটাকে কী বলা হচ্ছে দেখে নেওয়া যাক। হীরা বা ডায়মন্ড হলো শুক্রের রত্ন। এটি আলো, সৌন্দর্য প্রতিফলনের প্রতীক। বৈজ্ঞানিকভাবে হীরা কার্বনের স্ফটিক রূপ যা আলোর সর্বোচ্চ প্রতিফলন ঘটায়, অর্থাৎ জীবনে আপনার আলো নিয়ে আসবে, এখান থেকে বুঝুন। এবং ডায়মন্ডের যে কম্পন তরঙ্গ, ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সি যেটা, সেটা কীরকম দেখা যাক। হীরার মলিকিউলার গঠন এমন যে এটি উচ্চ ফ্রিকোয়েন্সি তরঙ্গ কিন্তু নির্গত করতে পারে। এই তরঙ্গ শুক্রের ফ্রিকোয়েন্সির সঙ্গে রেজোনেট করে বলে ধারণা করা হয়ে থাকে। তাই শুক্রকে এনার্জাইজ করতে কিন্তু ডায়মন্ড ধারণ করা হয়। যেমন একটি রেডিওর সঠিক ফ্রিকোয়েন্সি ধরতে হয়, তেমনি শুক্রের কম্পনে সাড়া দেয় কিন্তু হীরা বা ডায়মন্ড। শুক্র ও হীরা রত্নশাস্ত্রীয় সংযোগটা কীরকম? শুক্র শ্বেতবর্ণ, হীরাও কিন্তু তাই। শুক্র নারী শক্তির প্রতীক, আর হীরা প্রায়শই বাম হাতের নারী শক্তির দিক হিসেবে কিন্তু পরা হয়। ফ্রাইডে শুক্রের দিন, এই দিনেই কিন্তু হীরা পরা উচিত। শুক্লপক্ষের কোনো শুক্রবারে পরতে পারেন, বা শুক্রের যে নক্ষত্রগুলো হয় ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বষাঢ়া, এই সমস্ত নক্ষত্রগুলোতে শুক্রের নক্ষত্র চললে আপনি কিন্তু হীরা পরতে পারেন। তবে খেয়াল রাখতে হবে এখানে যে আপনার দশা অন্তর্দশা কী চলছে। ধরুন একাদশপতির দশা চলছে, আপনার লগ্নকে 1 নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ একাদশপতি যে ঘরটা হচ্ছে, একাদশ ভাব যে ঘরটা হচ্ছে, সেই ঘরটা যে গ্রহের, সেই গ্রহের যদি দশা চলে বা কোনোভাবে লগ্নপতি, শুভ লগ্নপতির দশা চলছে, পঞ্চমপতির দশা চলছে, বা ট্রানজিটে কোনোভাবে আপনার লগ্নে বৃহস্পতির দৃষ্টি আছে, আমি এইটুকু আপনাকে অ্যাসিওর করে বলতে পারি যাই কিছু হোক, আপনি ওই সময় কিন্তু পড়তে পারেন। ধরুন শুক্র খারাপ থাকলে কী হয়, নিচস্থ শুক্রের দশা পড়ে আপনার লাভ হবে না। যখন আপনার দশান্তর দশাটা ঠিক আছে তখন যদি আপনি পড়তে পারেন অনেকখানি বেনিফিটেড হবেন। এর জন্য জ্যোতিষ বন্ধুর সঙ্গে কাউন্সেলিং করে নেবেন জন্মছকটা নিয়ে। যদি মনে করেন আমাদের সঙ্গে করবেন, আমরা কিন্তু আপনাকে বলে দিতে পারবো। হ্যাঁ, হীরা পড়লে লাভ এবং অপকার কী কী হতে পারে, কিছু কিছু জায়গায় কিন্তু অনেক সমস্যাও আনে হীরা, কিন্তু তার আগে ভালো জিনিসটা আমি বলে দিই, পজিটিভ এফেক্ট কী কী। আকর্ষণ শক্তি বৃদ্ধি, যদি আপনি হীরা বা ডায়মন্ড পরেন মানুষ আপনার দিকে সহজেই কিন্তু আকৃষ্ট হবে, আপনাকে কিন্তু কাছে টানবে। প্রেমের সাফল্য পাবেন, সম্পর্কের গভীরতা, স্থায়িত্ব বাড়াবে, ট্রু লাভ হবে, প্রেম থেকে বিবাহ এগুলো করতে পারে, জীবনে সুখ ফিরে আসবে, আনন্দ ফিরে আসবে, আর্থিক উন্নতি হবে, বিলাসিতা ও সম্পদের যোগ এনে দেবে, সৃজনশীলতা বৃদ্ধি হবে, অর্থাৎ শিল্পী, অভিনেতা, ডিজাইনার, মডেলদের জন্য হীরা শুভ। IT প্রফেশনে যারা আছেন তারা সাফল্য পাবেন, শরীরের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, ত্বকের গ্লো, চোখের জেল্লা বাড়বে, আপনাকে দেখতে অনেকটা সুন্দর হতে পারে, আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে হতে পারে। যদি শুক্র শুধু এখানে গ্রহ না, জীবনে আনন্দের দর্পণ হিসেবেই ধরা হয়, তবে হীরা সেই আলোকে কিন্তু প্রতিফলিত করতে পারে। এবার নেগেটিভ এফেক্ট কী কী হয়, অপকার। যদি শুক্র অশুভ করে থাকে 6, 8, 12-তে, তাহলে হীরা কিন্তু বিপদ ডেকে আনতে পারে, বা অতিরিক্ত বিলাসিতা, প্রেমে আসক্তি বা অনৈতিক আচরণ কিন্তু শুক্র এখানে হীরা পড়লে কিন্তু বাড়তে পারে বা ডায়মন্ড পড়লে বাড়তে পারে। তবে একটা জিনিস আমার অবশ্যই বলার আছে এখানে, যে কোনো জায়গায় শুক্র যদি কারো নিচস্থ থাকে চট করে কিন্তু হীরাটা বা ডায়মন্ড পড়বেন না। এর সাবস্টিটিউট অনেক স্টোনে, যেমন হোয়াইট জারকন হয়, অনেক ক্ষেত্রে ব্লু জারকন প্রেসক্রাইব করা, এগুলো জ্যোতিষ বন্ধুরা বলতে পারবে। আবার অনেকের ক্ষেত্রে ছমুখী রুদ্রাক্ষ দিলেও কিন্তু কাজ হয়ে যায়। নিজেরা এক্সপেরিমেন্ট করে পড়তে যাবেন না, বারবার বলবো সব রত্নের কিন্তু সাইড এফেক্ট থাকে, সেটা আমি ওই জন্য আমি বলে নয়, যে কোনো জ্যোতিষ বন্ধুর কাছ থেকে গিয়ে জেনে নেবেন আপনার কোন রত্ন প্রয়োজন। তিনি যদি হীরা বা ডায়মন্ড প্রেসক্রাইব করেন অবশ্যই কিন্তু সেটা পড়তে পারেন। যাদের জন্মছকে ধরুন শুক্র রাহুর সঙ্গে, কেতুর সঙ্গে বা শনির সঙ্গে কোনোভাবে যুক্ত, লগ্ন সাপেক্ষে শুক্র আপনার শুভ গ্রহ নয়, এরকমও তো হয়, লগ্ন সাপেক্ষে শুক্র ধরুন আপনার শুভ গ্রহ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়তে হয়। ধনু লগ্নের জন্য সাধারণভাবে শুক্র একাদশপতি হলেও নিরপেক্ষভাবে ফল দেবে, এবং অবশ্যই সিংহ লগ্নের জন্য শুক্র কিন্তু একটু অশুভ গ্রহ, অশুভ ফল দেয়, কিন্তু এক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। সাধারণভাবে মকর লগ্ন, কুম্ভ লগ্ন, তুলা লগ্ন, বৃষ লগ্নের জন্য শুক্র অত্যন্ত শুভ। এক্ষেত্রে শুক্র যদি দুর্বল থাকে আপনি তাহলে ডায়মন্ড পরতে পারেন, তারপরেও বলবো জন্মছকটা বিচার করে নেবেন। বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণটা কি? দেখুন, সাইকোলজিক্যাল দিক থেকে দেখতে গেলে হীরা মস্তিষ্কে কনফিডেন্স হরমোনটাকে কিন্তু বাড়ায়, অর্থাৎ ডোপামাইন ও সেরোটোনিন হরমোনটাকে কিন্তু বাড়ায়। স্পার্কিং লাইট রিফ্লেকশন যেটা হয় সেটা মনকে আপলিফট করে। মনস্তাত্ত্বিকভাবে এটি সেলফ গ্রোথ ও অ্যাট্রাকশানটাকে কিন্তু বৃদ্ধি করবে।
হীরার রিফ্লেকশন ইন্ডেক্স 2.42 সব থেকে বেশি হয়, তাই এটি দেহের বায়োফোটন ফিল্ডকে উদ্দীপ্ত করে, আপনার মধ্যে এনার্জি ফিরে আসবে, ফলে জীবনী শক্তি কিন্তু বৃদ্ধি ও ইতিবাচক মনোভাব তৈরি হয়। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্টিফিক ফিউশনটা এখানে যদি আমি দেখি, অ্যাস্ট্রোলজিতে বলছে হীরা শুক্রের ভাইব্রেশনটাকে রিসিভ করে, আবার সায়েন্স বলে হীরা কিন্তু বা ডায়মন্ড কিন্তু লাইটটাকে ক্যাপচার করে। এই দুইয়ের মিলনেই কিন্তু এনার্জি রেজোনেন্স বা রেজিস্ট্যান্সটা কিন্তু বাড়ে, যা মানুষকে আপলিফট করতে সাহায্য করে। যখন বিজ্ঞান ও জ্যোতিষ এক সুরে কথা বলবে, তখন সত্য স্পষ্ট হয়ে ওঠে। হীরা শুধু অলঙ্কার নয়, এটি শক্তির প্রতিফলক। দেখুন, হীরা পরার নিয়মটা কি? হীরা পরার আগে টেস্ট করা অত্যন্ত জরুরি। প্রথমে 3 দিন সিলভার রিংয়ে হীরা রেখে পরে দেখুন। যদি ঘুম খারাপ হয়, মাথা ব্যথা সম্পর্কে টানাপোড়েন বাড়ে, তবে কিন্তু পরবেন না, টেস্ট করে কিন্তু পরবেন। হীরা পরার নিয়ম কি? শুক্রবার দেখুন 6টা থেকে 8টার মধ্যে, আপনাদের তো বলেই দিলাম, শুক্রের মন্ত্র জপ করে পড়তে পারেন। যারা হীরা পরবেন তারা ওই ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া নক্ষত্রে পড়তে পারেন বা শুক্লপক্ষে শুক্রবার থেকে পড়তে পারেন সকাল 6টা থেকে 8টার মধ্যে। অনেকে আবার সন্ধেবেলাও ধারণ করেন, সেটিও কিন্তু চলবে। তবে অবশ্যই ধাতু দিয়ে পরে নিয়ে অবশ্যই কিন্তু ওই হীরাটি আপনি কোনো শিব মন্দির থেকে শোধন করে নিতে পারেন বা কালী মন্দির থেকে, দক্ষিণাকালীর মন্দির থেকে শোধন করে নেবেন নিজের নাম করতে, তারপরেই কিন্তু পরবেন। কী কী ধাতুতে পরতে পারেন? প্ল্যাটিনামে পরতে পারেন, সিলভারে পরতে পারেন, হোয়াইট গোল্ডেও পরতে পারেন। অবশ্যই সাধারণভাবে যে হীরাগুলো কাজ করে, ডায়মন্ডগুলো কাজ করে, আপনি মনে রাখবেন সে সমস্ত ডায়মন্ডের দাম মোটামুটি কিন্তু আপনার ওই দাম আমি বলবো না, এরমভাবে বলাটা ঠিক নয়, তবে সাধারণত 40 থেকে 60 সেন্ট মিনিমাম কিন্তু হীরা লাগে। এবার অনেকে ক্যারেট হিসেবেও সেল করে, সেই ক্যারেট যদি হয় তাহলে সেই ক্যারেট দেখে দেখে নেবেন যে সেলারের কাছ থেকে আপনি নিচ্ছেন। তবে মনে রাখবেন সার্টিফিকেটটা করানো মাস্ট। আর যদি মনে করেন অবশ্যই কিন্তু ল্যাব টেস্টটাও কিন্তু করিয়ে নেবেন। যদি সার্টিফিকেটটাকে সমস্যা নেই, ল্যাব টেস্ট করানো থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনি স্যাঙ্গুইন হয়ে পড়তে পারবেন। এবং অবশ্যই কিন্তু মনে রাখবেন মিডিল ফিঙ্গারে কিন্তু হীরা পরা উচিত, সেখানেই কিন্তু পরবেন। আচ্ছা, বিকল্প প্রতিকারের ক্ষেত্রে শুক্রকে শক্তিশালী করতে আমি যেগুলো বললাম, ব্লু জারকন, হোয়াইট জারকন, ছমুখী রুদ্রাক্ষ তো আছেই। শুক্রকে শক্তিশালী করার জন্য শ্বেতচন্দন ব্যবহার করতে পারেন, অর্থাৎ সাদা চন্দন। শুক্রবারে সাদা ফুল দান করতে পারেন। গরিব কন্যাকে কিন্তু কোনো পোশাক আশাক দান করতে পারেন, শ্রীযন্ত্রমে পূজা করতে পারেন। অর্থাৎ সবাই হীরা পরতে পারে না, অত্যন্ত কস্টলি বলে, কিন্তু সবাই শুক্রের আশীর্বাদ পেতে পারে যদি হৃদয়ে আপনার আলো থাকে, যে যে রেমেডিগুলো অল্টারনেট বললাম সেগুলো যদি পড়তে পারেন।
তো তার আগে আমি বলবো, যারা যারা ডায়মন্ড পরতে পারছেন না, তারা তারা ছমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আমি এই ভিডিওর নিচে অবশ্যই ছমুখী রুদ্রাক্ষর লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু আপনারা চাইলে ওখান থেকে ক্লিক করে দেখতে পারেন, ক্রয়ও করতে পারেন, সেখানেও কিন্তু উপকার পাবেন। হীরা তখনই কাজ করবে যখন আপনার ভেতরে আলো তাকে welcome জানাবে বা স্বাগত জানাবে। শুক্র দুর্বল মানে ভাগ্য দুর্বল নয়, এর মানে আপনি এখনও নিজের সৌন্দর্যকে চিনতে শেখেননি। তাই রত্নের শক্তি যতটা বাইরে তার চেয়ে অনেক বেশি ভিতরে। এই ভিডিওটি যদি আপনার তথ্যপূর্ণ বলে মনে হয় তাহলে লাইক করুন, কমেন্টে লিখুন আপনার জন্মছকে শুক্র কেমন। আর আমাদের নতুন হলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতি সপ্তাহে এরকম কিন্তু রত্নের ওপর ভিডিও নিয়ে আসবো। আপনি কোন রত্নের ওপর ভিডিও চান নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।